হ্যালো। হ্যাঁ। আমার নিজের চার্জ বুঝাই দেওয়ার ক্ষেত্রে যে একটা হিসাব আছে, সেইগুলো আমি মিলাইতেছি। এটা তো মনে করেন আমার বুঝাই দেওয়া লাগবে।
কিন্তু গ্যাস দিয়ে কাটা কি নিয়ম আছে কোনো?
গ্যাস দিয়ে কাটা, আপনি যেটা বলছেন গ্যাস দিয়ে কাটার নিয়ম নাই, আমাদের মেশিন আছে, ওই কাটিং মেশিন আছে। তা কাটিং মেশিন মনে করেন যে টাকা বেশি খরচ হয়।
মানে আপনার যিনি অথরিটি তার সাথে কি কথা বলছেন যে স্যার আমি গ্যাস দিয়ে কাটবো এরকম কিছু?
না, না, এটা তো ওই যেগুলো শর্ট শর্ট আছে সেগুলো মিট আপ করে বেশি আছে।